দেশের যে অবস্থা, তাতে মন নাহান হগলটিরই নিশ্চয়ই মন অনেক খারাপ। আর খারাপ না হইয়ে যাইবে কেমনে? এতগুলো মানুষ মরছে, এই একের সহ্য হয়? কত মায়ের মা বাপের কোল খালি হইছে, একটা মাইয়ে পোলা পালতে দুনিয়ার কষ্ট। হেইয়ে যদি এইরকম মানুষের হাতে হুদাহুদি প্রাণটা চললে যায়, হ্যাঁ তো খারাপ লাগারই কথা। রোগ শোক বা একটা দুর্ঘটনায় কিছু হয় সেটা অন্য ব্যাপার, কিন্তু তরতাজা প্রাণ, সুস্থ স্বাভাবিক একটা মানুষ, হেইয়া যদি মারিয়ে হেলায় তখন কেমনটা লাগে। মোরও তো দুইটা মাইয়ে পোলা আছে, একটু ব্যথা পাইলে একটু কিছু হইলে মোর কত যে কষ্ট লাগে। মুই আসলে বুঝি যে সব মা বাপের বুক খালি হইছে, হ্যাঁ গো কষ্টটা যে কত বেশি। অনেকদিন ধরে ইন্টারনেট বন্ধ আসলে, টিভিতে ভালো মতো নিউজ টিউজ তো জানতে পারি না, আসলে টিভিতে ওইরকম কিছু কয়ও না। আর মোবাইলের মধ্যে ফেসবুকে বা ইউটিউবে যতটা জানন যায়, টিভিতে কিন্তু ওইরকম কয় না। তাই ইউটিউব আগে আইলেও ইউটিউবে মোটামুটি যতটুকু জানতে পারছি, ফেসবুকে কিন্তু হ্যার থেকে ভালো জানা যায়। তাই আজকাল ফেসবুক আইসে অনেকদিন পর, আর আজকে প্রথম ভিডিও আপলোড দিলাম। তো দেশের এই খারাপ পরিস্থিতির মধ্যেও মুই আসলে একটা গোপন কথা শেয়ার করবো আম্মেগো লগে। তাই কেমনে কমু চিন্তা করতে আছি, তাই এখন কমু না চিন্তা করছি, আর একটু পরে কই। মুই খালি একটা কথা চিন্তা করি বেশিরভাগ, যে যে পুলিশরা নিরীহ মানুষগুলোরে গুলি করে মারছে, অগো কি মা বাপ ভাই বোন মাইয়ে পোলা কিছুই নাই? ওরা কি এককালে এতিম? অগো কি একটু দয়া মায়া হয় না যে একটা মানুষকে কেমনে গুলি করে এরকম মারিয়ে হেলাই? কোনো অন্যায় অপরাধ নাই কিছু না, খালি একটু আন্দোলন করছে। আন্দোলনটা তো এমন কিছুই না, একটা ন্যায্য দাবি, এটা তো খারাপ কিছু নয়। হ্যাঁ গো, এই ওরকম গুলি করা লাগে? মুই হে ভাবলি একালে মোর মনে একাল কষ্ট লাগে। অনেকদিন ধরে ফেসবুক ইউটিউবে দেখতেছি যে মুগ্ধ নামের একটা পোলারে গুলি করে মারিয়ে হেলাইছে। এই পোলাটা আন্দোলন করতেছিল না, খালি আন্দোলনকারী স্টুডেন্ট গো পানি খাওয়াইতে আসলে, নিজের টাকা খরচ করে সেই পর এক একটা স্টুডেন্ট যে ফিরি ফিরি পানি খাওয়াইছে। তো পোলাটা কত ভালো মন মানসিকতার চিন্তা করছেন। সেই পোলাটা এর পুলিশে গুলি করছে, কপালে গুলি লাগিয়ে পোলাটা মরে গেছে। একালে এত কষ্ট লাগছে। এই দুনিয়ায় ভালো মানুষের কোনো স্থান নাই। এটা তো খালি এক স্টুডেন্টের কথা কইলাম, আরো কত স্টুডেন্ট এরকম মরছে, কত সাধারণ মানুষ নিরীহ মানুষ এরকম হয়ে মরছে। এমনকি ঘরের মধ্যে শিশু বাচ্চারা খেলতে আসলে, হ্যাঁ গো গায়ে গুলি লাগছে। মা বাবার মাঝখানে দাঁড়ানো আসলে ছোট্ট একটা বাচ্চা ব্যালকনিতে, সেই পোলার চোহে গুলি ঢুইকে পিছন দিয়ে বাড়াই গেছে, পোলাটা মরে গেছে। এই দেখলে কেন না মনে কষ্ট লাগে কন? মোরও তো ঘরে ছোট মাইয়ে পোলা আছে, মানুষের যখন এইসব কষ্টের কথা শুনি এত খারাপ লাগে। আর পুলিশের কি কোনো মাইয়ে পোলা নাই নাকি ওকে কোনো মা বাপ নেই বুঝি না, ওকে কেমনে কষ্ট লাগে না? ওরা তো নিজ হাতেই গুলিগুলো করে, গুলি তো এমনি এমনি পিস্তলের মধ্যে কোনো বাইরে আয় না, এরা তো ওরা গুলি করে দেখে তো বাইরে। এই যে পুলিশ কন, আর্মি কন, বিজিবি কন, এরা ইদানিং এত হিংস্র হয়ে গেছে কল্পনাও করি নাই। মানুষ তো একটা সময় আর্মির একটু ভরসা করতো, সেই আর্মিও এখন এক দলে যোগ দিয়ে হালাইছে। মানুষ আর একটা ভিডিওতে দেখছি যে মানুষ ভয়ে আর্মির কাছে সাহায্য চাইছে, হ্যাঁ গো কাছে গেছে যে আমাকে একটু সাহায্য করেন, হ্যাঁ আর্মিরাও কোনো সাহায্য করে নাই। যে আর্মি গো মানুষ এত শ্রদ্ধা করতো, এত ভালো পাইতো। আরেকটা জিনিস ভাবতেই মোর খুব কষ্ট লাগে, সেটা হইছে কি, জনগণের ট্যাক্সের টাকায় কেনা গুলি হেই জনগণের বুকে এরা চালায়, চিন্তা করছেন? আর এই যে আর্মি কন পুলিশ কন, এগো তো বেতনের টাকাও তো হয় জনগণের ট্যাক্সের টাকাই। তাই এদের মনের মধ্যে কি একটু ই লাগে না যে আমরা কেমনে জনগণের গায়ে গুলি চালাই? যারা দেবে জনগণের জানমালের নিরাপত্তা, হেরাই জনগণের জান কাটে লইয়ে যায়, চিন্তা করছেন? নিরাপত্তা দেবে তো দূরের কথা, আরো উল্টা জীবনটাই লইয়া যায় ওরা। তারও অনেক কথা মুখে আইছেলে, কিন্তু কইলাম না, কইলে আবার সমস্যা আছে। কারণ এখন এমন একটা দেশের মধ্যে আছি যে যেখানে সত্য কথা কইতে গেলেই বিপদ। তাই আমি লাগে যে কইছিলাম মোর একটা গোপন কথা শেয়ার করবো, তাই সেই কথাটা শেয়ার করে হলে নিশ্চয়ই আমরা অপেক্ষা করতেছেন যে কি গোপন কথা। গোপন কথাটা হয়েছে কি, আমাকে বাসায় গুলো নতুন একজন অতিথি আইতে আছে। আমাকে মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে কি কিসের নতুন অতিথি। হ্যাঁ ঠিকই ধরছেন, মনে মনে যেটা চিন্তা করছেন হেইটাই। আল্লাহর রহমতে মোর এক পোলা এক মাইয়া আছে, আর নতুন আরেকটা আইতে আছে। এখন কি দেয় আল্লাহ, হ্যাঁ আল্লাহ ভালো জানে। তো দেশের এই পরিস্থিতির মধ্যে মোর তো ডাক্তারের দ্বারে ঘন ঘন যাওয়া লাগে, বোঝেন নাই? তো মোর তো ডাক্তারের দ্বারে যাইতেই ভয় লাগে, ঘরে ঘরে বাইরে নামতেই ভয় পাই যে আসলে আল্লাহ ঘরে ঘরে বাইরে যে নামি ডাক্তারের দ্বারে যে যামু ঘরে ফিরে আইতে পারমু কিনা, রাস্তার মধ্যে আবার কোন বিপদ আপদ ঘটতে যায়, কোন হেন্দে কোন ঝামেলা বাজে। আমরা সকলে মোর লগে দোয়া করেন যেন কোনো সমস্যা না। তাই নিজে মরে যাওয়ার কোনো ভয় পাই না, খালি একই ভয় পাই যে মরে গেলে মাইয়ে পোলাগুলোর কি হইবে, সেই চিন্তা হতেই খালি ভয় লাগে, এছাড়া কোনো ভয় নাই। তাই আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই করে জানাইবেন, একটা লাইক দেবেন, শেয়ার করবেন, মোর লগে দোয়া।